আসসালামু আলাইকুম। যাদের মাথায় চুল পড়ার সমস্যা আছে, মাথা ভর্তি খুশকি, চুল খুব পাতলা হয়ে গেছে, তাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে সিক্রেট আমলকির তেল বানানোর পদ্ধতি। এই সময় কম দামে আমলকি কিনে তেল বানিয়ে 6 মাস থেকে 1 বছর ধরে ব্যবহার করতে পারেন। দেখবেন দারুণ উপকার পাবেন। কি কি উপকার পাবেন আর কীভাবে বানাবেন চলুন দেখে নিই। ভিডিওটি উপকারী মনে করলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সর্বপ্রথমে নিয়ে নিয়েছি আমলকি। এখানে 300 গ্রাম আমলকি আছে। আমলকিটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ছেঁকে একটি শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমলকিটা আমি কেটে নিব। যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিয়ে বিচিটাকে আলাদা করে ফেলে দিব। এখানে আমি পাটা নিয়েছি, আমি পাটাতেই কেটে পিষে নিব। আপনারা ইচ্ছে করলে এই কাজটি ব্লেন্ডার করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই পানি মেশানো যাবে না। চলুন এবার জেনে নেই এই আমলকির তেলে আমাদের কি কি উপকারে লাগবে। আমলকির মধ্যে থাকে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, antisanitary, antimicrobial বৈশিষ্ট্য। এই আমলকির তেল চুল সুস্থ এবং মজবুত রাখতে দারুণ টনিক হিসেবে কাজ করে এবং চুলের পরিচর্যা ক্ষেত্রে এই তেল খুবই উপকারী। চুলের গোড়া মজবুত করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমলকিগুলো আমার পিষে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা বেশি মিহি হবে না, ঠিক এরকম আধা মিহি করে নিয়েছি। এবার একটি পেঁয়াজ ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পাটা পিষে নিব। পেঁয়াজও আমাদের চুলের জন্য খুবই উপকারী। পেঁয়াজ চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এবার আমলকি তেলটা বানানোর জন্য একটি এসএসের কড়াই নিয়েছি। তবে লোহার কড়াই থাকলে লোহার কড়াই ব্যবহার করবেন, তাহলে আমলকির তেলের রেজাল্টটা ভালো পাবেন। যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল দিয়ে দিবেন। আমি প্যারাশুট নারকেল তেল নিয়েছি 350 গ্রাম। তেলটা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ আর আমলকির বাটাটা আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে লো ফ্লেমে থাকবে, কোনো অবস্থাতেই চুলার আঁচটা বাড়ানো যাবে না। কম আঁচে এই তেলটা তৈরি করে নিতে হবে, এতে করে ভালো রেজাল্ট পাবেন। এবার এখানে অ্যাড করব 1 টেবিল চামচ কালো জিরা। কালো জিরাও আমাদের চুল পড়া বন্ধ করে, চুলকে মজবুত করতে সাহায্য করে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মেথি। আমলকির মতো মেথিও চুল পড়া কমায়, চুলের খুশকি দূর করে, নতুন চুল বৃদ্ধি করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। মেথিতেও থাকে vitamin A, B, C, K, protein, phosphate, folic acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এবার ধীরে ধীরে নাড়তে নাড়তে রান্না করব 10 থেকে 12 মিনিট।
আমলকি আর তেলের মিশ্রণটা নাড়তে নাড়তে 10 থেকে 12 মিনিট রান্না করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন এর গোল্ডেন কালার ধারণ করেছে। আর চুলের আঁচটা লো ফ্লেমে রেখে রান্না করেছি, কোনো অবস্থাতে বাড়ানো যাবে না, তাহলে আবার তাড়াতাড়ি কালারটা চলে আসবে। আমলকি আর অন্যান্য উপাদানের ভিতর থেকে নির্যাসটা বের হয়ে তেলে মিশবে না। তো হাতে সময় নিয়ে এই কাজটা করতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে তেলের রেজাল্টটা ভালো আসবে না। 10 থেকে 12 মিনিট রান্না করার পর আমলকিটা গোল্ডেন কালার চলে আসছে। চুলাটা অফ করে আমলকির তেলটা ঠান্ডা করে নিব। তেলটা ঠান্ডা হতে আরও 5 থেকে 6 মিনিট লাগবে। তেলের গরমে আরও কিছুটা কালার হবে। এবার একটি কাচের বাটি নিয়েছি, বাটির উপরে একটি সুতি কাপড় রেখে এর উপরে তেলটা ঢেলে ছেঁকে তেলটা বের করে নিতে হবে। ছাঁকনি দিয়ে কিন্তু কোনোভাবেই ছাঁকা যাবে না, আমলকির দানাগুলো তেলের সাথে মিশে যেতে পারে। তাছাড়া আমলকিটাও ছাঁকনি দিয়ে চেপে চেপে নিতে সমস্যা হতে পারে। সুতি কাপড় দিয়ে তেলটা সহজভাবে আপনি ইজিলি বের করে নিতে পারবেন। তো আমি এরকম চিপে চিপে সম্পূর্ণ তেলটা বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, যেটাকে বলে নিংড়ে তেল বের করা, সেই রকম পদ্ধতিতে সম্পূর্ণ তেলটা বের করে নিতে হবে। আমলকির তেলটা ছেঁকে নেওয়ার পর আমরা পিওর আমলকির তেলটা পেয়ে গিয়েছি। এবার এই আমলকির তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর যে কোনো শুকনো কাচের জারে এটাকে সংগ্রহ করে রাখতে হবে। এখানে একটি কাচের শিশি নিয়েছি, শিশিটাতে তেলটা ভরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ব্যাস, আমাদের হয়ে গেছে পিওর আমলকির তেল। আমলকির তেলটা সপ্তাহে 2 থেকে 3 দিন রাতে ম্যাসেজ করে নেবেন, তারপরের দিন ভালোভাবে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন, অথবা গোসলের 2 থেকে 3 ঘন্টা আগে তেলটা ম্যাসেজ করে ক্লিন করে নিতে হবে। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।